আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শুরুতে সবাই স্রোতের বিপরীতে গিয়ে কথা বলল, এবার সবার হুঁশ ফিরতেছে। সবার হুঁশ ফিরতেছে রাজনৈতিক মাঠের পরিস্থিতি দেখে, যেখানে জামাত ইসলামের এত মানুষ সমর্থন বেড়েছে, প্রত্যেকটা সভা সমাবেশে শোডাউনে বাঁধ ভাঙা জোয়ার, সে জোয়ারে ভেসে গেল অনেক গল্প কাহিনী। যেখানে জামাতকে নিয়ে অনেকে গল্প কাহিনী বলতো যে 5টার বেশি, 3টার বেশি, 20টার বেশি আসন পাবে না জামাত আগামী নির্বাচনে, কিন্তু সেটা পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছে। এবার স্রোতের বিপরীতে গিয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতেছে। বাংলাদেশ জামাত ইসলামের সাথে প্রথমত কেউ জোটে আসতে রাজি না হলেও এবার সবার সুর নরম করে জামাতের সাথে মহাজোট করতে চাচ্ছেন। শুরুতে সবাই বিএনপির সাথে জোট করে সরকার গঠন করার কথা ছিল অনেক ইসলামিক দলের, কিন্তু পরবর্তীতে তারা সুর পাল্টে জামাতের সাথে আসতে রাজি। তবে সবচাইতে বড় চমক হচ্ছে আগামী নির্বাচনে 300 আসনে জামাতে এখন পর্যন্ত 8 দলীয় জোটের মাধ্যমে একক প্রার্থী দেবেন। সেটা আপনাদেরকে অনেকবার বলেছি যে 8 দলীয় জোটের মধ্যে 300 আসনের মধ্যে যে আসনের যেই দলের প্রার্থী সবচেয়ে জনপ্রিয় ওই এলাকায় বিজয় আনতে পারবে তাকেই প্রার্থী হিসেবে দাঁড় করাবে, বাকিরা তাকে সমর্থন দিবে। এবার চলতেছে দর কষাকষি। দর কষাকষি বললে হবে না, যেহেতু এখানে সমঝোতার নির্বাচন, এলাকা ভিত্তিক জনপ্রিয় তা যে ব্যক্তি তাকে ওই আসনটি দেওয়া হবে। সেক্ষেত্রে 8 দলীয় জোটের মধ্যে আলাপচারিতা চলতেছে, এটা নিয়ে বিশ্লেষণ চলতেছে, ব্যাখ্যা চলতেছে। খুব দ্রুতই নির্বাচন ইশতেহার ঘোষণা করার আগে এই 8 দলীয় ঐক্য জোট সুন্দর চমক দেখাবেন। কিন্তু এখন পর্যন্ত শোনা যাচ্ছে শুরুতে জামাতের সাথে কেউ জোট করতে রাজি না হলেও এখন জামাতের সাথে অনেকে জোট করতে আগ্রহী প্রকাশ করতেছে। এখন পর্যন্ত জামাতের সাথে জামাত সহ 8 দলীয় ঐক্য জোট হয়েছে। তারা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে, একক প্রার্থী দিবে, ভোট বাক্স থাকবে একটা, ওই একটা ভোট বাক্সে 8 জন মিলে সাহায্য করবে, সমর্থন দেবে। এটা হচ্ছে জামাতের জন্য প্লাস পয়েন্ট। তবে সর্বশেষ জামাত একটি কথা জানিয়ে দিয়েছেন, যত যাই হোক না কেন, আসন সমঝোতার ভিত্তি হোক না কেন, জামাত তাদের নিজস্ব প্রার্থী দিয়ে 200টিরও বেশি আসনে তারা নির্বাচনে লড়ে যাবেন। বাকি 100টি আসনে তারা সমঝোতার ভিত্তিতে যে এলাকায় সবচেয়ে যে প্রার্থীর, যে দলের প্রার্থী জনপ্রিয় তাকে প্রার্থী ঘোষণা করা হবে। কিন্তু দেখা গেছে ভোটের সমীকরণ অনেক কিছু হতে পারে। এখন পর্যন্ত জামাতের সাথে অনেকে সম্ভাবনাময় জোটে আসতে পারে। এর পরবর্তীতে বোঝা যাবে আসলে ঘটনা আসলে কোন দিকে যাবে। আমরা নির্বাচন ইশতেহার ঘোষণার আগ পর্যন্ত এখন পর্যন্ত এটা ক্লিয়ার না, জামাত তো বা যে কোনো রাজনৈতিক দলের থেকে এটা ক্লিয়ারেন্সে আসে নাই।